বন্ধুরা, সকালবেলা চলে এসেছি ছাদে, আর তোমাদের সাথে গাছগুলো শেয়ার করছি। দেখো কি পরিমাণে এখানে ফুল ধরে রয়েছে আর কত সুন্দর কালার এই ফুলের। এখানেও রয়েছে বন্ধুরা, দেখো একটা ফুলের সাইজটা খালি দেখো যে কত বড়। তোমাদের দেখাচ্ছি কত সুন্দর একটা ফুল হতে পারে। ফুলের থেকে মনে হয় পৃথিবীতে আর কোনো জিনিস এত সুন্দর নেই। প্রত্যেকটা গাছ তোমাদের দেখাচ্ছি। এখানে একটা জবা রয়েছে, একটা জবা দেখো ভেতর থেকে এই ঘন্টি জবার মতো দেখতে, এটা কিন্তু সুন্দর খুব কালারটা। দেখো প্রত্যেকটা গাছ বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এখানেও ফুটে রয়েছে, কত পরিমাণে এখানে জবা ফুটেছে। এটা হচ্ছে পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা। আর কুড়ি দেখো, গাছ ভরে ভরে কুড়ি রয়েছে, এটাও রয়েছে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে বন্ধুরা কত সুন্দর করে কুড়ি ধরে রয়েছে প্রত্যেকটা গাছ। এখানেও দেখো তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, এই দেখো এখানেও রয়েছে যেটা কালকে ফুটবে। আর এখানেও রয়েছে দেখো অজস্র কুড়ি এখানে ধরে রয়েছে, আর এখানে ফুলটা ফুটে রয়েছে। কত সুন্দর দেখতে এই ফুলগুলো। আর ওখানে প্রত্যেকটা আমার গোলাপ গাছ রয়েছে বন্ধুরা। গাছগুলোকে একটু আবার কাটাই ছাটাই করব। তো চলে এসেছি আজকে গাছের কাজ করতে। এখনও কিন্তু এপ্রিল মে মাস, দেখো কত সুন্দর করে গোলাপ কিন্তু আমার গাছে এখনো ফুটছে বন্ধুরা। এই দেখো দেখতে পারবে। বেদিক ইন্ডিয়ানে সকলকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকে জবা গাছের ভিডিও নিয়ে। তোমাদের সাথে শেয়ার করছি আমার বাড়ির গাছগুলো, যেগুলো আমি নিজের হাতে যত্ন করি। সেই যত্নতে কিন্তু প্রচুর পরিমাণে আমি গাছ থেকে এইভাবে প্রত্যেক দিন বন্ধুরা ফুল পাই। কি যত্ন পরিচর্যা করি যে এত সুন্দর করে আমি গাছ থেকে প্রত্যেক দিন ফুল পেতে থাকি। এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা বন্ধুরা। দেখো এখন কিন্তু প্রচুর গরম পড়ে গেছে, আর এই গরমে কিন্তু দেখো সুন্দর করে গাছে ফুল দিচ্ছে। তো কি কাজগুলো আমি করতে থাকি, প্রত্যেকটা ব্রাঞ্চে এইভাবে কুড়ি থাকে, গাছ ভর্তি ফুল থাকে, সেই পরিচর্যাটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব বন্ধুরা। দেখো প্রত্যেকটা গাছ তোমাদের দেখাচ্ছি কি পরিমাণে এখানে ফুল ধরে আছে, কুড়ি রয়েছে গাছ ভর্তি। পরের দিনও ফোটার জন্য কুড়িগুলো সব রেডি হয়ে যাচ্ছে। কত সুন্দর করে এই গরমের মধ্যে ছাদের মধ্যে আমি গাছগুলোকে রেখেছি বন্ধুরা। সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব যে কি করলে আমরা কি যত্ন পরিচর্যা করব সুন্দর করে যে গাছের আমরা প্রত্যেক দিন এইভাবে হাজারো হাজারো ফুল গাছ থেকে পাবো।
আর গাছে যখন এখন মার্চ মাস, এপ্রিল মাস, এখন তো গরমের সময়, আমরা যদি পারি সবচেয়ে বেস্ট হবে মাটিটা, টবের মাটি যেহেতু গরম হয়ে গেলে গাছের পাতাগুলো দেখবে পেকে যাবে, গাছে কিন্তু কুড়ি ফুল এমনিতেই ঝরে পড়ে যাবে। তো আমরা কি করতে পারি, যে গোবর ঘুঁটে আছে, ঘুঁটে দিয়ে বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে ওপরটা আমরা সুন্দর করে যদি আমরা টবের ওপরে একটা করে লেয়ার আমরা দিতে পারি, তাহলে কিন্তু ভেতরের যে মাটিটা ওটা কিন্তু ঠান্ডা থাকবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের যেটা বলেছিলাম যে এইভাবে কিন্তু তোমরা লেয়ার করে দিতে পারো, তাহলে মাটিটা কিন্তু খুব ভালো ঠান্ডা থাকবে। আমি কালকে রাত্রিবেলা আবারও আমি কিছুদিন আগে একবার দিয়েছিলাম, মাটির সাথে এটা মিশে সারে পরিণত হয়ে গেছে। আর আবারও আমি কাল রাত্রিবেলা এখানে দেখো সুন্দর করে মালচিং করে দিয়েছি। প্রত্যেকটা টব বন্ধুরা খেয়াল করলে দেখতে পাবে, পাশাপাশি সবকটা জবা গাছকে ভালো করে আমি টবের মাটিটাকে মালচিং করে দিয়েছি, যাতে তাপটা টবের ভেতরে না পড়ে। যে সারটা তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে মিক্সড ফার্টিলাইজার। এটা যদি মাসে আমরা এক মুঠি করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা এভাবে গাছ থেকে ফুল আনতে পারি বন্ধুরা। কতটুকু দেব? প্রায় এক মুঠি দেব। গাছের মাটিটা একটুখানি খুশে নেব, খুশে নিয়ে গোড়াটা ছেড়ে চারদিক দিয়ে সুন্দর করে গাছের মাটিতে এই সারটা দিয়ে দেবো। এর মধ্যে বাদাম খোল, সর্ষে খোল, হাড় গুঁড়ো, নিম খোল সমস্ত কিছু দিয়েছি, শিংকুচি, মাইক্রোনিউট্রিয়েন্ট সব কিছু দিয়ে বন্ধুরা এই সারটাকে আমি খুব ভালো করে বানিয়েছি। তো এরকম সার যদি আমরা এক মুঠি করে নিয়ে গাছের টবের মধ্যে দিতে পারি, তাহলে কিন্তু আমরা এইভাবে গাছ ভর্তি কুড়ি ফুল সব গাছ থেকে নিতে পারবো। বন্ধুরা, যদি আমাদের ছাদের মধ্যে গাছগুলো এই গরমের সময় থাকে, যেরকম এখন মার্চ মাস চলছে, সামনে এপ্রিল মে, এই কটা মাস কিন্তু প্রচুর গরম। সেই জন্য কি করতে হবে যাতে আমাদের ফুলগুলো সুন্দর করে গাছ থেকে আমরা নিতে পারি। দেখো এইভাবে যদি আমরা ফুল নিতে পারি গাছ থেকে, তাহলে কিন্তু আমাদের কাজগুলো খুব সতর্ক হয়ে গাছের জন্য করতে হয়। যেরকম দেখো এখানে আমি গোবরের খুঁটে আছে, ওটাকে ভিজিয়ে খুব ভালো করে দেখো বন্ধুরা টবের মাটিতে মালচিং করে দিয়েছি, যাতে মাটিটা টবের মাটির নিচটা ঠান্ডা থাকে আর ওপরে যাতে গরম তাপটা টবের মধ্যে না লাগে। প্রত্যেকটা টবের মাটিতে বন্ধুরা আমি খুঁটে দিয়ে সুন্দর করে পরপর আমার প্রত্যেকটা জবা গাছ রয়েছে, সব কটার মধ্যে বন্ধুরা আমি এভাবে মালচিং করে দিয়েছি, যাতে গাছে একটুও গরম না লাগে। আর বিকেলের দিকে বন্ধুরা আমি এসে একটু জল স্প্রে করে দিই, সুন্দর করে গাছকে স্নান করিয়ে দিই। আর টবের মাটিতে এই ধরো এক গ্লাসের মতো জল একটু দিয়ে দিই, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে আমার গাছগুলো। এইভাবে আমরা যত্ন পরিচর্যা করলে তাহলেই সুন্দর করে হাজারো হাজারো ফুল আমরা গাছ থেকে নিতে।
বন্ধুরা, গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকা লাগে। যদি আমাদের গাছে রোদ্দুর না থাকে, একটু ছায়াযুক্ত জায়গায় দেখবে তোমরা যদি জবা গাছটা থাকে, তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে পোকার উপদ্রব হয়। মিলিবাগ কিন্তু গাছকে কখনো ছাড়ে না। এই জবা গাছ বিশেষত মিলিবাগে ভর্তি হয়ে প্রত্যেকটা পাতা গাছ একদম শুকিয়ে পুরো গাছটাকে মেরে ফেলে। তো আমি অনেক সময় তোমাদের বলেছি পোকার জন্য কিন্তু কাকা ইউজ করি। আরেকটা ওষুধ তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি, দেখো সুপার সোনাটা। এটা কিন্তু গাছের একটা প্লান্ট নিউট্রিয়েন্টের কাজ করে এবং গাছে যে পোকা মাকড় থাকে সেটাকেও সুন্দর করে রিমুভ করে। তো ঘুরিয়ে ফিরিয়ে যদি আমরা গাছে বন্ধুরা এরকম ওষুধ প্রয়োগ করতে থাকি তাহলে কিন্তু গাছ খুব সুন্দর করে থাকে। তো এইটাও তোমরা নিতে পারো। এটা কতটা নেবে বন্ধুরা? এটা 1 লিটার জল নেবে আর 1.5 ml এর মতো এই ওষুধটা নিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে স্প্রে করে গাছকে দিতে পারো। গাছ কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। আমার এই গাছটা লক্ষ্য করলে দেখতে পারবে বন্ধুরা, গাছে কিন্তু কোথাও কোনো ডালের মধ্যে এতটুকু পোকা নেই, খুব সুন্দর করে গাছ রয়েছে। দেখো প্রত্যেকটা পাতার তলা তোমাদের দেখাচ্ছি, একটা গাছেও কিন্তু কোনো পোকা, মিলিবাগ বা সাদামাছি কোনো কিছু তোমরা দেখা পাবে না। এই জিনিসগুলো তোমরা প্রত্যেকদিন করতে থাকলে তাহলে দেখবে খুব ভালো থাকবে তোমাদের গাছগুলো। আর যে জিনিসটা আমি মাসে একবার করি বন্ধুরা, এটা কিন্তু দেওয়ার জন্য গাছ খুব সুন্দর সতেজ থাকে, তোমাদের আগেই আমি বললাম। তো এটা হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা কিন্তু অবশ্যই গাছকে মাসে একবার দেবে। কতটা দেবে বন্ধুরা দেখো, আমি এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি তোমাদের সামনে। এই যে 1 লিটার জলের মধ্যে আমি 1.5 গ্রামের মতো এটা দিয়ে দেবো। বন্ধুরা এখানে আমি আন্দাজ করে নিয়েছি, দেখো 1.5 গ্রাম। তো 1.5 গ্রাম তোমরা এই ম্যাগনেসিয়াম সালফেট 1 লিটার জলে সুন্দর করে দিয়ে দেবে। দিয়ে একটুখানি আস্তে আস্তে এটা গলে গেলে তারপর পুরো গাছকে স্প্রে করে দেবে। গাছে ফুলের কালার নষ্ট হবে না, গাছের পাতা সুন্দর সবুজ থাকবে, গাছ একদম সুন্দর প্রাণবন্ত থাকবে। তো নিয়ে দেখো আমি একটু, তো দেখো বন্ধুরা সুন্দর করে আমি দিয়ে দিয়েছি, গলে গেছে। তো এবার ঝাঁকিয়ে নিয়েছি, এবার প্রত্যেকটা পাতার মধ্যে সুন্দরভাবে এইভাবে আমি স্প্রে করতে থাকবো। একটা ছোট্ট টবের গাছে দেখো কত কত এখানে আমি অজস্র ডালপালা বের করেছি। প্রত্যেকটা ডালপালার মধ্যে কুড়ি ভর্তি রয়েছে। আর গাছ দেখো কত ভালো রয়েছে, প্রত্যেকটা গাছ থেকে ফুল পাচ্ছি আমি প্রত্যেক দিন। একটা গাছ থেকে দেখো বন্ধুরা কত কত ফুল ফুটেছে এখানে, এই দেখো এখানে ওইদিকে আছে, আর কালকে ফোটার জন্য কড়িগুলো রেডি হয়ে গেছে। সুন্দর করে আমি গাছে এটাকে স্প্রে করে দেব।
এটা কিন্তু অবশ্যই তোমরা বারবার বললাম, এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু মনে করে যেরকম পোকার ওষুধ আমরা স্প্রে করে থাকি পোকার জন্য, যাতে পোকা রিমুভ হয়ে যায়, সেমনি কিন্তু এটা ঝুড়ি মেলা ভার। এটা তোমরা একবার গাছে দিয়ে দেখবে, প্রত্যেক মাসে যদি একটু মনে করে তোমরা এটাকে দিতে থাকো বন্ধুরা, যারা আমরা গাছ করতে ভালোবাসি, তাহলে গাছগুলো দেখবে কত সুন্দর থাকে। সুন্দর করে আমি প্রত্যেকটা গাছকে এখানে স্নান করিয়ে দেব। আরেকটা কথা তোমাদের বলি বন্ধুরা, বিকেলের দিকে এসে গাছকে যদি এইভাবে তোমরা একটুখানি স্নান করে দিতে পারো প্লেন জল দিয়ে, তাহলে কিন্তু গাছ খুব ভালো থাকবে। প্রত্যেকদিন যেহেতু গরম পড়েছে, বিকেলের দিকে এসে তোমরা বন্ধুরা একটু গাছকে এভাবে স্প্রে করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার জবার মার্চ মাস বা এপ্রিল মাস, তোমাদের যে পরপর দুটো মাস গরমের, সেই গরমের জন্য গাছে রক্ষণাবেক্ষণ আমরা কি করে করতে পারি, গাছকে কি করে যত্ন করতে পারি। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নেক্সট দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি ভগবানের কাছে।